গণপূর্ত অধিদপ্তরে যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা জানেন প্রথম ধাপে তিনটি পদে অর্থাৎ তিনটি ক্যাটাগরিতে 12 এবং 13 তারিখ, 12 ডিসেম্বর এবং 13 ডিসেম্বর মিলিয়ে পরীক্ষা হয়ে যাবে এবং বাকি পদের পরীক্ষাগুলোও কিন্তু 25শে ডিসেম্বর 2025-এর মধ্যে অনুষ্ঠিত হবে, অর্থাৎ 25 তারিখে অনুষ্ঠিত হবে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছে বা কতজন আবেদনকারী রয়েছে এবং টোটাল একটি সিটের বিপরীতে কতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে পরীক্ষায় এবং প্রশ্নের প্যাটার্ন কি ধরনের হইতে পারে সে বিষয়টা নিয়ে একটু কথা বল, যেন আপনারা পরীক্ষার আগেই জানতে পারেন আপনাদের কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত। এখনো সময় রয়েছে, আপনারা চাইলে কিন্তু প্রস্তুতি নিতে পারেন। আমি একটি নোট তৈরি করে রাখছি, এই নোট থেকে দেখে দেখে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব, কারণ এই নোটে যদি আমি না লিখে রাখি হয়তো বা তথ্য মিস হয়ে যাইতে পারতো, যার কারণে আমি লিখে রাখছি। আমরা প্রথমে হচ্ছে যে 12 এবং 13 তারিখে যে পরীক্ষাগুলো হবে সেই পদগুলোতে কতজন প্রার্থী আবেদন করেছে এবং প্রতি সিটের বিপরীতে কতজন প্রার্থী লড়াই করবে এই বিষয়টা দেখে নেই। প্রথমে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে হচ্ছে 21,550 জন পরীক্ষার্থী মূল এবং সার্কুলার প্রকাশের সময় শূন্য পদ ছিল 76। আমরা যদি 21,550কে 76 দ্বারা ভাগ করি তাহলে প্রতি পদের বিপরীতে বা প্রতি সিটের বিপরীতে 283.5 অর্থাৎ 284 জন করে আসে। তারপরে আমরা যদি হিসাব সহকারী পদটি দেখতে যাই, হিসাব সহকারী পদে মোট আবেদনকারীর সংখ্যা হচ্ছে 31,600 এবং এইখানে মোট শূন্য পদ ছিল হচ্ছে 119টি। এখন আমরা যদি 31,600কে 119 দ্বারা ভাগ করি তাহলে প্রতি পদের বিপরীতে 265.5 অর্থাৎ 266 জন আসে। তারপরে সবচেয়ে বড় যে আবেদনকারী সংখ্যা যেখানে রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক 53,450 জন। এখানে মোট শূন্য সংখ্যা ছিল হচ্ছে 161টি। এখন যদি আমরা 53,450কে 161 দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেকটা সিটের বিপরীতে 331.9 অর্থাৎ 332 জন করে আসে। এখন একটু বিষয় বলে রাখি, যেহেতু ঢাকায় পরীক্ষা হবে হয়তোবা এখানে কিছু প্রার্থী পরীক্ষা দিবে না। আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, অন্যান্য পদের চাকরির তুলনায় এখানে পরীক্ষার্থীর সংখ্যা একটু বেশি হবে, কারণ এখানে যে আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে অল্প দিন হয়েছে, যার কারণে হচ্ছে এত দ্রুত পরীক্ষা হওয়ার কারণে সবার মধ্যে এখনো এই মনোবলটা আছে পরীক্ষা দেওয়ার জন্য। হয়তোবা অল্প কিছু সংখ্যক প্রার্থী রয়েছে যারা কিনা পরীক্ষা দিবে না। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 284 জন এবং হচ্ছে হিসাব সহকারী পদে 266 এবং হচ্ছে অফিস সহায়ক পদে 332। এটা কিন্তু প্রত্যেকটা সিটির বিপরীতে কতজন প্রার্থী লড়াই করবে এই হিসাব দিলাম। এখান থেকে সর্বোচ্চ 20 জনকে মাইনাস করে আপনি ধরতে পারেন বাকি সবাই পরীক্ষায় অংশগ্রহণ করবে। তাহলে দেখা যায় কি প্রত্যেকটা সিটের বিপরীতে 200 প্লাস পরীক্ষার্থী অংশগ্রহণ করবে। এখন আসি আপনারা যারা এই তিনটি পদে 12 তারিখে পরীক্ষা দিবেন 12-13 ডিসেম্বরে, তাদের পরীক্ষা হওয়ার পর লিখিত পরীক্ষা কিন্তু আপনাদের 19 তারিখে হয়ে যাবে।
দ্রুত আপনাদের রেজাল্ট প্রকাশ করা হবে এবং 19 তারিখে লিখিত পরীক্ষা হয়ে যাবে। এবং প্রশ্ন প্যাটার্ন কি ধরনের হইতে পারে, এটা কিন্তু সকল পদের জন্যই বলতেছি। সম্ভাব্য প্রশ্ন প্যাটার্ন রয়েছে আপনাদের 1 ঘন্টা সময়ে 70টা এমসিকিউ এর উত্তর দিতে হইতে পারে, 70 মার্কসের পরীক্ষা হইতে পারে, অর্থাৎ 70টা এমসিকিউ থাকবে, যেটা 1 ঘন্টা সময়ের ভিতরে আপনাদেরকে উত্তর দিয়ে আসতে হইতে পারে। একটি বিষয় আপনাদেরকে যা বলে রাখি, নেগেটিভ মার্কসিং থাকতে পারে আপনাদের, এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। যদি এই বিষয়ের উপর ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আমি আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আরেকটি বিষয়, যারা হচ্ছে কার্য সহকারী পদে আবেদন করেছিলেন, এখানে কার্য সহকারী পদে আবেদনকারীর সংখ্যা অনেক রয়েছে। আপনারা জানতে চেয়েছিলেন আপনাদের পরীক্ষার তারিখ সম্পর্কে, অবশ্যই এই বিজ্ঞপ্তিতে কিন্তু উল্লেখ রয়েছে 19 তারিখে আপনাদের পরীক্ষা হয়ে যাবে, 70 মার্কসের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে এবং আপনাদের পরীক্ষাটা হবে শুধুমাত্র দুইটি ধাপে, এমসিকিউ এবং তারপরে ভাইবা। আর অন্যান্য পদগুলোতে কিন্তু এমসিকিউ লিখিত, তারপর ভাইবা, যাদের ব্যবহারিক হয়েছে তাদের ব্যবহারিক হয়ে যাবে। এখন সবকিছু বুঝলাম, এই মুহূর্তে প্রস্তুতি নেওয়ার জন্য কি করা যায়, যেহেতু সময় অতি কম রয়েছে, এই প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদেরকে সঠিক গাইডলাইন মেনে প্রস্তুতি নেওয়া খুবই জরুরি। আর সেই সঠিক দিক নির্দেশনাগুলো পাওয়ার জন্য গণপূর্ত অধিদপ্তরের যে বিগত সনের প্রশ্নগুলো রয়েছে, কিভাবে প্রশ্ন করা হয়েছিল এবং কোন প্যাটার্নে প্রশ্নটা করা হয়েছিল, সেইগুলো যদি আপনারা একটু দেখে নেন, যাদের মধ্যে সামান্যতম জ্ঞান রয়েছে তারা কিন্তু সেই প্রশ্নটি থেকে ধারণা নিতে পারবেন কি ধরনের প্রশ্ন করা হইতে পারে এই বছর আপনাদের জন্য। গণপূর্ত অধিদপ্তরের বিগত সন থেকে এখন পর্যন্ত যতগুলা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সবগুলা পরীক্ষার প্রশ্নের সঠিক সমাধান নিয়ে একটি সাজেশন তৈরি করা হয়েছে। আমি এই সাজেশনটি আপনাদেরকে দিতে চাই, যারা নিতে আগ্রহী তারা নাম্বারে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক আইডির লিঙ্ক থাকবে, টেলিগ্রামের লিঙ্ক থাকবে, যেখান থেকে আপনারা মন চায় বা যেখান থেকে আপনার সুবিধা হয় ওইখান থেকে নক দিলে এটা নিতে পারবেন। আপনারা খুব ভালো একটি স্পষ্ট ধারণা পেয়ে যাবেন এই সাজেশনটি পড়ার ফলে, যেমন আপনাদের প্রশ্ন কীরকম করা হতে পারে। এখান থেকে অনেকগুলো কমনও থাকবে, যেহেতু প্রশ্ন সংখ্যা অনেক বেশি রয়েছে এখানে। আমি চেষ্টা করব আপনাদেরকে এই সাজেশনটির সাথে রিসেন্টলি যতগুলা নিয়োগ হচ্ছে আপনাদের পদের সাথে সমন্বয় করে সেই নিয়োগ পরীক্ষার যে প্রশ্নগুলোর সমাধান রয়েছে এগুলা দেওয়ার জন্য, কারণ আমি দেখছি বারবার রিসেন্ট নিয়োগ পরীক্ষাগুলা থেকে প্রশ্ন করা হয়, তো আপনাদের ক্ষেত্রে করা হইতে পারে। এটা যে 100% আপনারা প্রিপারেশনের জন্য কাজে দিবে এই বিষয়টা আমি বলতেছি না, কারণ 100% কমন বলে যদি আমি আপনাদের কাছে এই সাজেশন বিক্রি করি এটা সম্পূর্ণ ভুয়া হবে, যে বিক্রি করে সেও ভুয়া কথা বলে। আমি এই ভুয়া কথা থেকে দূরে থাকি, কারণ এই সাজেশনটি শুধুমাত্র আপনার প্রস্তুতিতে সহায়তা করবে বা আপনার প্রিপারেশন নিতে সহায়তা করবে। আপনার প্রিপারেশনের জন্য আরো ব্যাপক প্রস্তুতি নিতে হবে। এত প্রতিযোগিতামূলক পরীক্ষায় শুধু সাজেশন দিয়ে কাজে দিবে না। যদি কারো কাছ থেকে সাজেশন সংগ্রহ করে থাকেন, আগে আপনি এটা বুঝবেন যে সাজেশনটি আপনাকে 100% এই পরীক্ষায় ফাঁস করাবে, এই বিষয়টা গ্যারেন্টি দিয়ে যদি কেউ সাজেশন বিক্রি করে তাহলে বুঝবেন সে বাটপার ভুয়া কথা বলতেছে। আমি এটা আপনাকে শুধুমাত্র প্রস্তুতি নেওয়ার জন্য বলতেছি এবং আপনি প্রশ্ন সম্পর্কে ভালো ধারণা পেয়ে যাবেন। এই ছিল গণপূর্ত অধিদপ্তর নিয়ে ভিডিও। ভিডিও করার সময় অনেক কিছুই মাথায় থাকে না, যার কারণে আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিতে পারি না। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ব্যক্তিগতভাবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমি চেষ্টা করবো রিপ্লাইয়ের মাধ্যমে আপনার সেই কমেন্টের উত্তর দিয়ে আপনার বিষয়টি সমাধান করার জন্য। ধন্যবাদ সকলকে, সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।